সকাল সকাল রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি নরেন্দ্রপুরে। যাচ্ছি খাদান দেখতে। খাদান তো রিলিজ হয়েছে, আপনারা সবাই জানেন, মোটামুটি সবার দেখা হয়ে গেছে, আমার হয়নি, তাই যাচ্ছি আজকে দেখতে।
পুরোপুরি কিন্তু রেডি হয়ে নিয়েছি, চুল টুল বেঁধে নিয়েছি, আর এরপর কিন্তু বেরোচ্ছি বাড়ি থেকে। আর আজকে একটু দেরি করে গেছি, প্রতিবারে সিনেমা দেখতে গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয়, সিনেমা শুরু হয় না, তো সেই জন্য আজকে একদম ঠিকঠাক টাইমেই বেরিয়েছি। আর আজকে রোদটাও উঠেছে অতিরিক্ত পরিমাণে। তো দেখুন আমি চলে এসেছি নরেন্দ্রপুর যে উড স্কোয়ার মলটা সেখানে। আর এখানে তো ক্রিসমাসের জন্য এটা সাজিয়েছে, এত সুন্দর সাজিয়েছে যে কি বলবো, ভীষণ সুন্দর করে সাজিয়েছে এটা। সান্তা ক্লজ দিয়ে যেরকম নিউ ইয়ার বা ক্রিসমাসে সাজায় সেরকমই কিন্তু সাজিয়েছে। আমার তো অন্য কোনো মলে সেভাবে যাওয়া হয় না, বাড়ির মধ্যে বাড়ির কাছাকাছি এই মলটাই রয়েছে যেখানে যাওয়া হয়। তো এটা উড স্কোয়ার মল, মোটামুটি সব কিছু ব্র্যান্ডই আছে অল্প বেশি। তো এত সুন্দর জিনিসটা তো আর মিস করা যায় না, তো দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আর আজকে শান্তার ড্রেস আর আমার ড্রেসটা কিন্তু অনেকটা একই রকমই হয়েছে। আমি কিন্তু এরকম প্ল্যান করে যাইনি, ওখানে গিয়ে দেখছি যে ওর ড্রেস আর আমার ড্রেস একই রকম হয়ে গেছে। আমার এই পঞ্চুটা একদম লাল সাদায় আর ওর ড্রেসটাও লাল সাদায়। তো যাই হোক, খুব ফানি লাগছিল, আর সেরকম ভিড় ছিল না বলে খুব ভালো করে ভিডিওটা করতে পেরেছি। আর এরপরে কিন্তু নিচে হাঁটছিলাম, কারণ মুভি শুরু হতে তখনও দশ মিনিট বাকি ছিল। তো নিচে একটু হাঁটছিলাম, ভিডিও করছিলাম, এগুলোই করছিলাম। তো তারপরে উপরে যাব মুভি দেখতে। তারপরে আমি উপরে চলে এসেছি। উপরে এসে দেখলাম দু একজনের তাও ভিড় ছিল। তো জানলার এইখানটা দাঁড়াই, এইখানটা দাঁড়াতে বেশ ভালো লাগে উল্টো দিকের পরিবেশটা দেখতে। তো এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, ছবি টবি তুললাম। আর বছরের শেষ দিনটা এভাবেই কাটানোর ইচ্ছা ছিল যে মুভি দেখবো, ভালো খাওয়া দাওয়া কিছু করা হবে। তো আমি যে দেখতেটা দেখতে যাচ্ছি সেটা হলো খাদান। তো মোটামুটি সবারই দেখা হয়ে গেছে আমার যা মনে হয়, আমি মনে হয় লাস্ট পড়ে গেছি, কিন্তু ভেতরে কিন্তু হাউসফুল হয়ে গেছিলো। তো এখানে অনেকগুলো মুভি চলছে, তার মধ্যে সন্তান আমার দুবার দেখা হয়ে গেছে, তারপর মুসাফা দেখলাম, আর আজকে দেখতে এসেছি খাদান। তো দেখতে এসে আমার তো সিনেমাটা বেশ ভালো লাগলো দেখে। তো তারপরে সিনেমা দেখা হয়ে গেছে। এরপরে রসুই ই হিন্দ বলে যেটা আছে, এখানে আমি বহুবার খাওয়া দাওয়া করেছি, বেশ ভালো লাগে আমার এখানকার খাবার দাবার। মুভি দেখার পর এখানেই ঢোকা হয়েছিল খাবারের জন্য। তো এখানে কী খাবো কী খাবো কিছু বুঝতে পারছিলাম না, কারণ সব খাবার দাবার মোটামুটি টেস্ট করা আছে। তো তারপরে ডিসাইড করা হলো যে রাইসও নেওয়া হবে, রুটিও নেওয়া হবে, তো তার সাথে চিকেনটা কী নেওয়া হবে এটা নিয়ে একটু কনফিউজ ছিলাম। তো তারপরে চিকেন ভর্তা নেওয়া হয়েছিল। আর এখানে আমি বসে ওয়েট করছি, তখনও খাবার দাবার কিছু দেয়নি। তো এখানে বহুবার গেছি, খাবারের কোয়ালিটি আমার বেশ ভালো লাগে। আর সবথেকে বড় কথা এখানে দামটা খুব রিজনেবল অন্যান্য জায়গার থেকে। এর ওপরেও একটা রেস্টুরেন্ট আছে ফ্লেভার বলে, তো দুটো যদি কম্পিটিশান করা হয় তাহলে কিন্তু এটার দাম অনেকটা কম। তো যাই হোক, এক এক জায়গায় এক এক রকম। তো আমি এখানে বসে ওয়েট করছি খাবারের জন্য। তো খাবারটা এলে তারপর খাওয়া দাওয়া করবো। খিদেও পেয়েছিলো খুব, কারণ সকালবেলা ব্রেকফাস্ট করে গেছিলাম, যেহেতু শোটা দুপুরের ছিল সেই জন্য।
তো যাই হোক, সামনেটা দেখুন এরকম বুফে মতন করা রয়েছে, মনে হয় কারোর কোনো অনুষ্ঠান আছে, থার্টি ফার্স্ট নাইটে পার্টিও হতে পারে, এরকম বুফে করা রয়েছে। তো যাই হোক, খাবার কিন্তু এখানে চলে এসেছে। এখানে নেওয়া হয়েছিল বাটার নান, আর তার সাথে নেওয়া হয়েছিল জিরা রাইস, কারণ পোলাও পাওয়া যায়নি, আর তার সাথে নেওয়া হয়েছিল চিকেন ভর্তা। তিনটে খাবারই কিন্তু বেশ ভালো ছিল, আমার বেশ ভালো লেগেছে খেতে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি নিচে। আর ওপর থেকে দেখুন কি সুন্দর লাগছে নিচটা, ক্রিসমাসের জন্য সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। তো এখানে এসে একটু ছবি টবি তুললাম, সান্তাক্লসের সাথে একটু ভিডিও করলাম। তো থার্টি ফার্স্টটা আমি এভাবেই কাটালাম। কালকে বছরের শুরু, চাইবো সবার যেন বছরটা খুব খুব ভালো কাটে, কারোর যেন কোনো রকম খারাপ কিছু না হয়, ভগবান যেন সবার সাথে থাকে, শ্রীকৃষ্ণ যেন সবসময় আমাদের সহায় থাকে, এটাই বলার। তো আজকে আমি দিনটা এভাবেই কাটালাম। তো কে কী করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।